আপনি কি জানেন নরেন্দ্র মোদীজী প্রথম জীবনে কী কাজ করতেন? শরীরে আয়রনের ঘাটতি হলে কোন রোগ হয়? বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বই পড়ে? রাতে দেরি করে খেলে কোন রোগ হতে পারে? কোন খাবার খেলে শরীরের যে কোনো ব্যথা দূর হয়? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশের নাম কি? এ অস্ট্রেলিয়া, বি দক্ষিণ আমেরিকা, সি এশিয়া, নাকি ডি আফ্রিকা? সঠিক উত্তর সি এশিয়া। বিশ্বের কোন দেশে মাঝরাতে আকাশে সূর্য ওঠে? A Nigeria, B Indonesia, C Norway, নাকি ডি সুইজারল্যান্ড? সঠিক উত্তর সি নরওয়ে। কোন মাছ খেলে শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পায়? এ শিং মাছ, বি রুই মাছ, সি ইলিশ মাছ, নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর এ শিং মাছ। কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা মুহূর্তেই দূর হয়ে যায়? এ লবঙ্গ, বি এলাচ, সি আদা, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর সি আদা। কোন সবজি কাঁচা খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? এ গাজর, বি শসা, সি ঢ্যাঁড়স, নাকি ডি টমেটো? সঠিক উত্তর বি শসা। আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? A kidney, B liver, C পাকস্থলী, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর এ কিডনি। মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? এ 4 মিনিট, বি 6 মিনিট, সি 8 মিনিট, নাকি ডি 10 মিনিট? সঠিক উত্তর ডি 10 মিনিট। পাকা আমের মধ্যে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি?
সঠিক উত্তর এ ভিটামিন এ। কিসের রস খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়? এ তুলসী পাতা, বি পেয়ারা পাতা, সি লেবু পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর বি পেয়ারা পাতা। চায়ের সাথে কি খেলে লিভারের অনেক ক্ষতি হয়? এ চিনি, বি বিস্কুট, সি পাউরুটি, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ চিনি। অতিরিক্ত কাঁচা মরিচ খেলে শরীরে কোন রোগ হতে পারে? এ ডায়াবেটিস, বি হাঁপানি, সি পাইলস, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি পাইলস। কোন শাক খেলে গর্ভবতী মহিলার বাচ্চা সুস্থ থাকে? এ সরিষা শাক, বি লাল শাক, সি পালং শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর এ সরিষা শাক। কোন ফল খেলে মুহূর্তেই জ্বর ভালো হয়? এ আনারস, বি কলা, সি কাঁঠাল, নাকি ডি লিচু? সঠিক উত্তর এ আনারস। বিশ্বের কোন দেশে কুকুর পুষতে লাইসেন্স লাগে? এ কিউবা, বি চীন, সি আমেরিকা, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর এ কিউবা। নিয়মিত সাইকেল চালালে কোন রোগ ভালো হয়? A cancer, B ulcer, C হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি হৃদরোগ। রাতে ঘুমানোর আগে প্রতিদিন কি খেলে চেহারা সুন্দর হয়? এ জল, বি ডিম, সি মাছ, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। পবিত্র কাবা শরীফ পৃথিবীর কোন দেশে অবস্থিত? A Pakistan, B Indonesia, C Dubai, নাকি ডি সৌদি আরব?
বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোন খাবার খেলে শরীরের যে কোনো ব্যথা দূর হয়? এ বাদাম, বি আখরোট, সি খেজুর, নাকি ডি মধু? সঠিক উত্তর বি আখরোট। কোন ফল খেলে গরমের দিনে মাথা ঠান্ডা থাকে? এ আম, বি কাঁঠাল, সি তরমুজ, নাকি ডি চেরি? সঠিক উত্তর ডি চেরি। বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজ করে? A Bangladesh, B Pakistan, C Nepal, নাকি ডি ভারত? সঠিক উত্তর ডি ভারত। কোন ফলের জুস খেলে ফুসফুসের কার্যক্ষমতা বাড়ে? এ ডালিম, বি আঙ্গুর, সি পেঁপে, নাকি ডি আম? সঠিক উত্তর বি আঙ্গুর। কোন ফল খেলে লিভার সুস্থ থাকে? এ কলা, বি কমলা, সি আপেল, নাকি ডি লিচু? সঠিক উত্তর সি আপেল। রাতে দেরি করে খেলে কোন রোগ হতে পারে? A diabetes, B acidity, C typhoid, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর ডি গ্যাস্ট্রিক। সকালে খালি পেটে কি খেলে পেটের কোনো রোগ হবে না? এ জল, বি চা, সি দুধ, নাকি ডি মধু? সঠিক উত্তর এ জল। কোন রোগীদের জন্য ইলিশ মাছ ক্ষতিকর? A diabetes, B ulcer, C allergy, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর সি অ্যালার্জি। শরীরে আয়রনের ঘাটতি হলে কোন রোগ হয়? A diabetes, B typhoid, C anaemia, নাকি ডি জন্ডিস?
সঠিক উত্তর সি অ্যানিমিয়া। নরেন্দ্র মোদীজী প্রথম জীবনে কি কাজ করতেন? এ মুদি দোকান, বি চা বিক্রেতা, সি শিক্ষকতা, নাকি ডি বই বিক্রেতা? সঠিক উত্তর বি চা বিক্রেতা। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? A vitamin, B magnesium, C iron, নাকি ডি ক্যালসিয়াম? সঠিক উত্তর বি ম্যাগনেসিয়াম। বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বই পড়ে? A Canada, B Russia, C America, নাকি ডি ভারত? সঠিক উত্তর সি আমেরিকা। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেওয়ার অনুরোধ রইল।